ব্ল্যাকমেইল শব্দটা এসেছে কিংবা সিম্প্যাথি শব্দটা এসেছে যে বাচ্চা কোলে নিয়ে সিম্প্যাথি, বাচ্চা কোলে নিয়ে সিম্প্যাথি আদায় করে সরকারকে ব্ল্যাকমেইল করতে চাও। আমি যখন 7 বছর আগে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি নিজ যোগ্যতায়, সে সময় তো এই সিম্প্যাথি শব্দটা আসে নাই। আমাকে তো আমার চেহারা দেখে সিম্প্যাথি দেখিয়ে তো সরকার চাকরি দেয় নাই। আমাকে কেন 3 স্তরে পরীক্ষা দিতে হলো? আমাকে কেন টাকা খরচ করে অ্যাপ্লাই করতে হলো? আমি তো টাকা খরচ করে অ্যাপ্লাই করেছি, আমি রিটার্ন পরীক্ষা দিয়েছি, রিটার্নের টিকে আমি ভাইভায় এসেছি, তারপরে আমি কম্পিউটার টেস্টে উত্তীর্ণ হয়েছি, তারপরে আমার পুলিশ ভেরিফিকেশন হয়েছে, তারপরে আমাকে ফিজিক্যাল ফিটনেসের টেস্ট দিতে হয়েছে। তাহলে তখন তো আমার চেহারা দেখে সরকার সিম্প্যাথি করে আমাকে চাকরিটা দিল না। এখন আমার চাকরি সরানোর জন্য সিম্প্যাথি শব্দটা কেন আসতেছে, ব্ল্যাকমেইল শব্দটা কেন আসতেছে? সরকারি চাকরির বিধি অনুসারে আমি 30 বছর পর্যন্ত চাকরি করতে পারবো, এটা নিয়ম। আপনারা যদি বলেন আপনারা প্রকল্পে এসেছেন, তাহলে 30 বছর কেন আশা করেন? বাংলাদেশে যত দপ্তর আছে 30, মানে এই যে প্রকল্পগুলো বড় বড় যত দপ্তর আছে, এখানের 80% মানুষ প্রকল্প থেকে আসা। তারা তো ব্ল্যাকমেইল করে আসে নাই, তারা যে প্রসেসে এসেছে আমরা সেই প্রসেসে আসতে চেয়েছি। তাহলে ব্ল্যাকমেইল, সিম্প্যাথি এইসব শব্দগুলো কেন আসবে? শুধুমাত্র আমরা নারী সেই জন্য আসবে? এটা তো হওয়া উচিত নয়। কারণ যোগ্য যে মানুষটা যোগ্য, যোগ্যতার পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হওয়া, তার সাথে এইসব সিম্প্যাথি, ব্ল্যাকমেইল এইসব শব্দগুলো যায় না।
আচ্ছা, এই যে 28 দিন যাবত আপনারা এই যে অবস্থান করতেছেন, এর জন্য তো একটা খরচ আছে, খরচটা আপনারা কিভাবে বিবেচনা করতেছেন?
এই যে দেখেন, একটা খুব সুন্দর প্রশ্ন করেছেন যে 28 দিন ধরে এখানে আছি, খরচটা কিভাবে মেনটেন হচ্ছে। আপনারা খোঁজ নিতে পারেন যে সারা বাংলাদেশ থেকে আমরা একটা পয়সাও তুলি নাই। এখানে যে যে আসতেছে তার ব্যক্তিগত টাকা থেকে আসতেছে, থাকতেছে, খাইতেছে এবং আসতেছে যাচ্ছে। যারা আসতেছে এই 28 দিন ধরে শুধু তারাই নাই, আমরা যারা কমিটি মেম্বার আছি তারা আমরা 28 দিন আছি, কিন্তু আর বাকি যারা আছে সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে শিফটিং এর মাধ্যমে এক মেয়ে এসে এক সপ্তাহ, 4 দিন, 3 দিন, সর্বনিম্ন 3 দিন করে এখানে অবস্থান করে চলে যাচ্ছে, আবার তার কলিগকে পাঠিয়ে দিচ্ছে। তো এই যে 3 দিন 4 দিন করে এক একদিন এসে ঢাকায় থাকা খাওয়া, তাদের জন্য তো আসলে কোনো এরকম কোনো বিষয় নয়। আর যারা আমরা কমিটি মেম্বার আছি, আপনারা মানে জানেন, এটা আমরা আমাদের ফ্যামিলি কাছ থেকে আপাতত খরচটা মেনটেন করছি। যেমন আমি আমার স্বামীর কাছ থেকে টাকা নিচ্ছি, এটা স্বাভাবিক। এতদিনের এত টাকা তো আমার নিজের টোটাল বেতনটা আমি এখানে ঢেলে দিছি, কিছু তো করার নাই। প্রশ্নটা কি ছিল? আচ্ছা, আমরা হচ্ছে এখানে মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য আপা প্রকল্প গত 28 দিন ধরে আমরণ অনশন এবং হচ্ছে লাগাতার অবস্থান কর্মসূচিতে আছি। তো আমাদের আন্দোলনের 23 দিনের মাথায় আমাদের প্রকল্প পরিচালক, আমাদের উপদেষ্টা মহোদয়, আমাদের সচিব মহোদয় স্যাররা আমাদের সাথে বসেছেন গত বৃহস্পতিবার, আপনারা জানেন। এবং ওনারা নেগোসিয়েশনের নামে ডেকে নিয়ে ওনাদের একপাক্ষিক সিদ্ধান্ত আমাদের মাথায় চাপিয়ে দিয়েছেন, যেখানে আমরা 2 দফা দাবি নিয়ে এখানে মানববন্ধনে এসেছি, আন্দোলনে এসেছি যে আমাদের যেটা কথা ছিল, আমাদেরকে পদ সৃজনপূর্বক রাজস্বে স্থানান্তর করতে হবে এবং আমাদের রাজস্বের আশ্বাস দিয়ে যে বেতন কর্তন করা হয়েছে সেটা ফেরত দিতে হবে। এটা ছিল আমাদের দ্বিতীয় দাবি। ওনারা আমাদের এই দ্বিতীয় দাবিটা তুলতেই দেন নাই এবং প্রথম বিষয়টা বলেছেন রাজস্ব এই মুহূর্তে করা সম্ভব নয়। আমরা জানালাম যে অন্যান্য দপ্তর এই সরকারের আমলে, মানে অন্তর্বর্তী সরকারের আমলে কারা কারা হচ্ছে গিয়ে রাজস্বে গিয়েছে রেফারেন্স দিলাম। ওনারা বললেন যে এটা ওনার দপ্তর নয়। আসলে আপনারা তো জানেনই যে মন্ত্রণালয় টু মন্ত্রণালয় সমন্বয় করে কাজ করে। এক মন্ত্রণালয় যদি রাজস্বের কাজ করতে পারে তাহলে ওনারা কেন পারবেন না? ওনাদের তো ল্যাকিংস নাই। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের উপদেষ্টা মহোদয় বলেছেন যে এই প্রকল্প আপাতত 1 বছর তারা এক্সটেনশনের চেষ্টা করছে এবং তার পরবর্তীতে আউটসোর্সিং এ তৃতীয় পর্যায়ে আসবে এবং সেখানে এখান থেকে 30% মানুষ থাকবে এবং 70% মানুষ নতুন মানুষ নিবে। আমাদেরকে আমাদের জায়গা ছেড়ে দিয়ে নতুনদেরকে জায়গা করে দিতে হবে। এখন এখানে অনেকগুলো কথা আছে, সেটা হচ্ছে আমাদের চাকরির, আপনারা জানেন যে সরকারি চাকরি 30 বছর যাবত করা যায়। আমার চাকরির বয়স 7 বছর, আমি কেন আমার চাকরি ছেড়ে দিয়ে নতুনদেরকে জায়গা করে দিব? তাহলে আমাদের হেড অফিসে যারা কর্মরত আছে, মিনিস্ট্রিতে যারা কর্মরত আছে, 55 বছর বয়সী মানুষজন, যারা সচিব স্যার আছেন ওনারা রিটায়ার্ড পারসন, ওনাদেরকে আবার এনে তারা চুক্তিভিত্তিকভাবে নিয়োগ দিয়েছে। তাহলে আমরা কেন আমাদের জায়গা ছেড়ে দিয়ে নতুনদেরকে জায়গা করে দিব? এটা তো কোনো লজিক্যাল কথা হতেই পারে না। তার উপর থেকে যে আমরা আউটসোর্সিং এ যাব, এটাও তো আমাদের চাওয়া ছিল না। তাহলে তো 7 বছর আগে আমরা কেউ এই এসে অ্যাপ্লাই করতাম না, আউটসোর্সিং আমরা কেন হব? তো এই যে প্রহসনগুলো, আসলে এগুলো বন্ধ করা দরকার। কারণ আমার সরকারের প্রয়োজনে সরকার একরকম ডিপিপি তৈরি করবে, মেধা সম্পন্ন মেয়েদের মেধা ব্যবহার করবে এবং তাদের টার্গেট পূরণ হয়ে গেলে মেয়েদেরকে ডাস্টবিনে ফেলে দিবে আওয়ামী লীগ ট্যাগ লাগিয়ে বা দলীয় ট্যাগ লাগিয়ে। এই জিনিসগুলো থেকে সরকার, মানে এগুলো যদি সরকার করে তাহলে তো সরকার বিতর্কিত হবে, এটা তো খুব স্বাভাবিক একটা বিষয়।
আমরা আপনাদের মাধ্যমে সরকারের কাছে আবেদন জানাবো, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে, আমাদের উপদেষ্টা মহোদয়ের কাছে, যে এই ধরনের বিতর্কমূলক কাজগুলো যেন ওনারা না করে। আমরা চাচ্ছি ওনারা পেপার ওয়াইজ কাজ করুক, যেটা আমাদের সাথে কথা ছিল সেই অনুযায়ী কাজ হোক, যে আমাদেরকে পদ সৃজনপূর্বক রাজস্বে স্থানান্তর করা এবং এই রাজস্বের আশ্বাস দিয়ে যে এতগুলো মেয়ের এতদিনের বেতন কাটা হয়েছে, 18-20 কোটি টাকা বেতন থেকে নেই, আরও বিভিন্ন ধরনের ভাতা কর্তন করা হয়েছে, এগুলো আমরা ফেরত চাচ্ছি। আজকে 28 দিন চলমান। যতদিন পর্যন্ত আমাদের দাবি দাওয়া না মেনে নেওয়া হবে আমরা রাস্তা ছাড়ছি না। বুঝিনি?
19 তারিখে যে উপদেষ্টা পরিষদ ওখান থেকে লাস্ট আপডেট কি আছে?
না, এটা তো আমি বললাম যে ওনার সর্বশেষ কথা ছিল এরকমেরই যে 1 বছর বাড়াতে চেষ্টা করছি, তোমরা ফিরে যাও। কিন্তু আপনারা দেখেন একটা জিনিস আমি খুব সুন্দর করে বর্ণনা করি, 1 বছর যদি বাড়ানো হয় তার মানে হচ্ছে আগামী জুন মাসে, আগামী বছর জুনে আমার চাকরি শেষ। আবার ওই টাইমে মানে সরকারের কেবল নতুন করে নির্বাচনটা হবে, তো ওই অবস্থায় নির্বাচন হয়ে গেলে তারা কি বলে শপথ গ্রহণ করে এসে চেয়ারে বসতে পারবে না, তার আগেই আমরা আবার রাস্তায় চলে আসব। তো ওনাদের তখন আবার বলতে সুবিধা হবে যে সেই আওয়ামী লীগের মেয়েগুলো আবার চলে এসেছে সরকারকে বিতর্কিত করার জন্য। তো প্রত্যেকটা গভর্নমেন্ট নতুন করে আসলে আমাদের রাস্তায় আসতে হবে রিজিকের জন্য, এইটা তো কোনো ল হতে পারে না। তা আমরা এটার প্রতিবাদ করছি। আমাদের উপদেষ্টা মহোদয় বলেছেন রাস্তায় আছো ভালোই তো আছো। রাস্তায় কি আসলে মানুষ ভালো থাকে? আমরা কি রাস্তায় বেড়ে উঠেছি? আমরা কি ওই পরিবেশে বড় হয়েছি বলেন? প্রয়োজনের সাপেক্ষে, প্রয়োজনের তাগিদে হাজারটা মানুষ, লাখো মানুষ আজকে রাস্তায় আসতে পারতেছে। তাদের আসার ক্ষেত্রে যদি কোনো সমস্যা না হয় তাহলে আমাদের ক্ষেত্রে কেন সমস্যা হবে? আপনারা জানেন প্রত্যেকটা জিনিস সহজভাবে কোনোটাই অর্জিত হয় নাই। মুক্তিযুদ্ধ সহজে অর্জিত হয় নাই, জুলাই যুদ্ধ সহজে অর্জিত হয় নাই। এই যে প্রতিদিন চাকরি যুদ্ধ, বিভিন্ন যুদ্ধে লাখো লাখো মানুষ রাস্তায়, তো সবাই যদি আসতে পারে আমরা কেন রাস্তায় আসতে পারবো না? যতক্ষণ পর্যন্ত না দাবি আদায় হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না। কারণ আমাদের দাবি অযৌক্তিকও নয়, আমাদের দাবি এমনও নয় আমরা সরকারকে ব্ল্যাকমেইল করছি। ব্ল্যাকমেইল, সিম্প্যাথি এইসব শব্দগুলো চাকরির সাথে যায় না, এগুলো চাকরি পরিপন্থী শব্দ, এগুলো আমাদের সাথে আসবে, আমরা এগুলো প্রত্যাশা করি না।